মনসা মেলা ঘিরে সাজো সাজো রব। রাজবাড়ির মনসা মেলা ঘিরে এখন সাজো সাজো রব। আগামী সতেরো আগস্ট রয়েছে রাজবাড়ির মনসা পুজো। ইতিমধ্যে পুজোকে কেন্দ্র করে রাজবাড়ি চত্বরে মেলার প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। উল্লেখ্য, জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির অতি প্রাচীন মনসা পুজো এই বছর পাঁচশো পনেরো বছরে পদার্পণ করছে। বর্তমান মন্দিরেই মনসা দেবীর মূর্তি গড়ার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে, রঙের কাজ বাকি। এবছরও পুজোর দিন থেকে মেলা চলবে বাইশ অগস্ট পর্যন্ত, সতেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত চলবে পুজো। পুজোর দিনগুলিতে এখানে বিষহরি গান একটি বহু প্রাচীন ঐতিহ্য। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকেই এখানে বিষহরি গানের দল সামিল হয়। প্রাচীন ও ঐতিহ্যবাহী এই মেলায় এই রাজ্যের পাশাপাশি বিহার ও অসম থেকেও দোকান নিয়ে বহু মানুষ হাজির হন। রাজপুরোহিত শিবু ঘোষাল জানালেন, প্রাচীন পরম্পরা মেনেই এখানে দীর্ঘকাল থেকে মনসা পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। ইতিমধ্যে মেলার প্রস্তুতি শুরু হয়েছে, দূর দূরান্ত থেকে দোকানিরা আসতেও শুরু করেছে।
বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পূজা অতি প্রাচীন পুজো, পাঁচশো পনেরো বছরের পুজো। পুজোর অলরেডি মূর্তির কাজ প্রায় শেষের দিকে, এখন রং বাকি। এবং মেলার যে নাগরদোলনা এবং মেলার যে দোকানদাররা সবাই আস্তে আস্তে চলে আসা শুরু করে দিচ্ছে। এই মেলা সতেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট অবধি মেলা হবে এবং পুজো হবে সতেরো থেকে উনিশ, এই তিন দিন পুজো এবং বিষহরি গান, মনসামঙ্গল গান হবে। এই গান হচ্ছে ময়নাগুড়ি, ধূপগুড়ি, হলদিবাড়ি এবং পাহাড়পুর বহু জায়গার থেকে লোক এসে এখানে বিষহরি গান করে। এবং মেলার অলরেডি মেলার দোকানদাররা আস্তে আস্তে মেলায় চলে আসছে। এবং তাদের
মূলত মেলায় কোন কোন দোকানগুলো এখানে বসে?
এখানে যেমন হচ্ছে নাগরদোলনা বসে, এরা হচ্ছে শিলিগুড়ির থেকে আসে, ফাঁসিদেওয়ার থেকে আসে। এবং এই মেলায় নবদ্বীপ, কৃষ্ণনগর এবং আমাদের পার্শ্ববর্তী আসাম থেকেও এখানে বহু দোকানদাররা এখানে মেলায় দোকান করেন।
এবারে কি কিরকম ভিড় হবে, কি আ- আবার ইয়া করছেন মানে মেলাগুলো?
মেলা হচ্ছে জলপাইগুড়ি যেমন হচ্ছে এই এমন তো এখানে আগে যেমন দুর্গাপুজো হতো, এখন তো দুর্গাপুজোয় মেলা হয় না। রাজবাড়ির মনসা পুজো খুব বড় পুজো। এই পুজোকে বছরের লোক সবাই লোক হচ্ছে এই এক বছর অপেক্ষা করে কবে রাজবাড়ির মনসা পুজোর মেলা হবে, সেই জন্যই লোক ভালোই হবে। মেলার দোকানদাররাও অটোমেটিক আসা শুরু করে দিচ্ছে বিভিন্ন দূরের থেকে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।